সংযুক্ত আরব আমিরাতের আজমানে Al Haramain Perfume প্রতিষ্ঠানের বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়িয়ে ভাবমূর্তি নষ্ট করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আমিরাতের আজমান প্রদেশে আল হারামাইন পারফিউমের প্রধান কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় আল হারামাইন পারফিউমের ঊর্ধ্বতন কর্মকর্তারা দাবি করেন, প্রতিষ্ঠানটির ভাবমূর্তি নষ্ট করার জন্য একটি কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে। সম্প্রতি বাংলাদেশের একটি গণমাধ্যমে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রতিষ্ঠানটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, যা মিথ্যা ও বানোয়াট তথ্য বিভ্রাট ছাড়া কিছুই নয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ গণমাধ্যম কর্মী ও আল হারামাইন গ্রুপের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা।
আমাকে কে কি বলুক, এটা আমার কিচ্ছু আসে যায় না। এটা আপনারা নিজেই প্রমাণিত করবেন যে আপনারা আমার প্রতিষ্ঠান কি করতেছে, এবং একদিন না একদিন এটা অবশ্যই প্রমাণিত হবে। আর আমরা বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতেছি, ইনভেস্টমেন্ট করব। আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাইতেছি, বাংলাদেশে ইনভেস্টমেন্টের অপরচুনিটি আছে, আবারও আপনারা সবাই ইনভেস্টমেন্ট করেন। দেশটা আমাদের, আমরা সবাই মিলে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা অবশ্যই আমাদের দেশের ভালো জিনিসগুলা মানুষের সামনে তুলে ধরবেন।